হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন হতাশগ্রস্ত মানুষের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হতে থাকে? হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে দ্রুত শ্বাসকষ্ট দূর হয়? কোন রক্ত গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? কলার সঙ্গে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? এমনি অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওর স্কিপ না করেই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন হলো, কোন রক্ত গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? আপনাদের অপশান হলো A O group, B A group, C B group, D A B group. সঠিক উত্তরটি হলো বি এ গ্রুপ। পরের প্রশ্নটি হলো, দাঁড়িয়ে পানি পান করলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? আপনাদের অপশান হলো এ ফুসফুসের, বি কিডনির, সি লিভারের, ডি পাকস্থলীর। সঠিক উত্তরটি হলো ডি পাকস্থলীর। পরের প্রশ্নটি হলো, কলার সঙ্গে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? আপনাদের অপশান হলো এ রুটি, বি ডিম, সি চা, ডি কফি। সঠিক উত্তরটি হলো বি ডিম। পরের প্রশ্নটি হলো, হতাশগ্রস্ত মানুষের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হতে থাকে? আপনাদের অপশান হলো এ লিভার, বি হৃৎপিণ্ড, সি পাকস্থলী, ডি ফুসফুস। সঠিক উত্তরটি হলো ডি ফুসফুস। পরের প্রশ্নটি হলো, কোন ভিটামিন যুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? আপনাদের অপশান হলো A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তরটি হলো সি ভিটামিন সি। পরের প্রশ্নটি হলো, খালি পেটে কি খেলে শারীরিক ও মানসিক ক্লান্তি দ্রুত দূর হয়? আপনাদের অপশান হলো এ কমলার জুস, বি আনারসের juice, C dragon juice, D apple juice.
সঠিক উত্তরটি হলো সি ড্রাগন জুস। পরের প্রশ্নটি হলো আপনাদের জন্য, আপনারা যদি সঠিক উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্নটি হলো, বাংলাদেশের জাতীয় ফুল কি? আপনাদের অপশান হলো এ গোলাপ, বি টিউলিপ, সি শাপলা, ডি গাঁদা। অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। বন্ধুরা, আপনারা যদি GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকেন, চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। পরের প্রশ্নটি হলো, রান্নার সময় কচু শাকে কী দিলে গলা চুলকায় না? আপনাদের অপশান হলো এ মধু, বি তেঁতুল, সি আদা, ডি দই। সঠিক উত্তরটি হলো বি তেঁতুল। পরের প্রশ্নটি হলো, রাতের বেলা না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? আপনাদের অপশান হলো A blood pressure, B diabetes, C ঘুমের সমস্যা, ডি সবগুলোই। সঠিক উত্তরটি হলো ডি সবগুলোই। পরের প্রশ্নটি হলো, মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? আপনাদের অপশান হলো এ মিষ্টি, বি আচার, সি লেবু, ডি দই। সঠিক উত্তরটি হলো ডি দই। পরের প্রশ্নটি হলো, কি ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দ্রুত দূর হয়? আপনাদের অপশান হলো এ নিম, বি চন্দন, সি অ্যালোভেরা, ডি এলাচ। সঠিক উত্তরটি হলো সি অ্যালোভেরা। পরের প্রশ্নটি হলো, সকালে খালি পেটে লেবুর সাথে কি খেলে লিভার সংক্রান্ত কোনো রোগ হবে না? আপনাদের অপশান হলো এ চিনি, বি লবণ, সি মিশ্রি, ডি মধু। সঠিক উত্তরটি হলো ডি মধু। পরের প্রশ্নটি হলো, কোন রক্তের গ্রুপের মানুষের মস্তিষ্ক সবচেয়ে বুদ্ধিমানের হয়? আপনাদের অপশান হলো A A positive, B B positive, C O positive, D A negative.
সঠিক উত্তরটি হলো বি বি পজিটিভ। পরের প্রশ্নটি হলো, নিয়মিত কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না? আপনাদের অপশান হলো এ ঘি, বি মাখন, সি বাদাম, ডি কিশমিশ। সঠিক উত্তরটি হলো ডি কিশমিশ। পরের প্রশ্নটি হলো, কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়? আপনাদের অপশান হলো এ আলু, বি করলা, সি কাঁচা কলা, ডি টমেটো। সঠিক উত্তরটি হলো সি কাঁচা কলা। পরের প্রশ্নটি হলো, কিসের রস খেলে ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? আপনাদের অপশান হলো এ লেবুর রস, বি আদার রস, সি আখের রস, ডি কমলার রস। সঠিক উত্তরটি হলো সি আখের রস। পরের প্রশ্নটি হলো, কি খেলে মাথা ঘোরা দ্রুত ভালো হয়ে যায়? আপনাদের অপশান হলো এ এলাচ, বি আদা, সি দারুচিনি, ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হলো বি আদা। পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? আপনাদের অপশান হলো এ আপেল, বি কমলা, সি বেদানা, ডি আঙুর। সঠিক উত্তরটি হলো ডি আঙুর। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে রইল অসংখ্য ধন্যবাদ।